আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব নতুন ছোট আলু দিয়ে কাচকি মাছের হাতে মাখা ঝাল ঝাল চচ্চড়ি। তো প্রথমে একটা পাতিলে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি নিয়ে নিব। তারপর দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য জিরা বাটা। এবার আমি এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এই চচ্চড়িটা করার সময় পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই চচ্চড়িটা খেতে অনেক মজা হয়। তো বেশ খানিকক্ষণ মেখে নেওয়ার পর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এটা আমি আবারও ভালোভাবে মেখে নিব। তো আমার কাছে মনে হয় হাতে মাখা চচ্চড়িটা রান্না করার সময় মাখাটা যত ভালো হবে তরকারিটাও খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিব ছোটো আলু। এই নতুন ছোটো আলুগুলো আমি পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো নতুন ছোটো আলু এভাবে হাতে মেখে চচ্চড়ি করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তা আলুটা দিয়ে আমি বেশ খানিকক্ষণ মেখে নিব। তারপরে আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আর অবশ্যই কিন্তু এখানে ধনিয়া পাতা কুচিটা দিবেন। ধনিয়া পাতা কুচি দিলে এই চচ্চড়িটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিব। তো কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব কাচকি মাছ। এই মাছগুলোকে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা দিয়ে আমি আলুর সঙ্গে আলতোভাবে মেখে নিব। আর এই তরকারিটা খেতে এতটাই মজা হয় যে আপনারা গরম ভাতের সাথে শুধুমাত্র একটা তরকারি দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। এবার তরকারিটা মাখা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে রান্না করে নিব। আর এই তরকারিটা রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে এই তরকারিটা রান্না করে নেওয়া যায়। তো প্রথমে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তরকারিটা রান্না করে নিব। তারপর যখন এরকম ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে এটা একদম লাল লাল করে রান্না করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এভাবে নামাতে পারেন, তবে এই তরকারিটা কিন্তু ঝোলটা শুকিয়ে নিচের দিকটা একটু হালকা পোড়া পোড়া করে কিন্তু ভালো লাগে খেতে। যারা এভাবে নতুন আলু দিয়ে চচ্চড়িটা রান্না করে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন কতটা মজা হয়। আর যারা খাননি তারা একবার হলেও এই শীতে নতুন আলু ও কাচকি মাছ দিয়ে এই চচ্চড়িটা করে দেখবেন, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।